আসসালামু আলাইকুম। মাত্র একটি মাত্র আম দিয়ে এই সুন্দর রেসিপিটি আজকে তৈরি করব। এই রেসিপিটি একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সন্ধ্যায় নাস্তায় অথবা মেহমান আপ্যায়নে আপনি এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো আমি এই পাকা আমটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে এটাকে চামড়াটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি হাতে যতটুকু সম্ভব পিউরিটা বের করে নিব। এই পিউরিটা বের করে তারপরে এটা যতটা সম্ভব আমি ভালোভাবে এটার আঁশটা পরিষ্কার করে নিব, যাতে রেসিপিটি বানাতে কোনো সমস্যা না হয়। তো আমি এখন এটার সাথে মিষ্টি আছে অনেকটাই, তারপরও আমি এখানে আমাদের পছন্দ মতো যে বেশি খান বেশি দিবেন। আমি এখানে চিনি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, আর এখানে এক কাপ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আর দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, একটুখানি বেকিং পাউডার আর এক কাপ নারকেল কোড়া। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এখন খুব ভালোভাবে হাতে মেখে নিব। যদি পরবর্তীতে লাগে আমি এখানে ময়দা ইউজ করব। তো আমার আরও একটু ময়দা লেগেছিল হাফ কাপের মতো। আমি এখন এগুলো খুব সুন্দর করে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন এগুলো আমি এই যে চামচের সাহায্যে এইভাবে একটু দেখে নিব এটা পারফেক্ট হয়েছে। এদিকে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি ছোট ছোট পাকোড়ার আকারে এগুলো আমি ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। চুলার আঁচ যদি হাইটে রাখেন তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে ভালোভাবে পিঠাটা কুক হবে না। তো দেওয়ার পরেই পিঠাটা খুব ফুলে একেবারে ডাবল হয়ে গেছে, আর এটা দেখতেও ভীষণ রকমের সুন্দর হয়েছে। এখন আমি একটু উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিব, উপর নিচ করে দিব। আর এইভাবে আমি সবগুলো পিঠা আস্তে আস্তে ভেজে নিব। একটু পরে এটা সোনালি আকার ধারণ করেছে। এখন আমি ভালোভাবে পিঠাটা হয়ে যাওয়ার পরে এগুলো তুলে পরিবেশন করে নিব। তো আপনারা এইভাবে এই পিঠাটা বানিয়ে সবাই খেয়ে নিতে পারেন সন্ধ্যার নাস্তায়। যাকে খাওয়াবেন সেই কিন্তু এই রেসিপিটার প্রেমে পড়ে যাবে। এটার উপর থেকে একেবারে ক্রিস্পি, ভিতর থেকে জুসি, খুব সুন্দরভাবে কুক হয়েছে ভিতরটাও। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।